ঈদের নামাজ থেকে কোরবানির কাতারে পবিত্র ঈদুল আজহা ইসলামের অন্যতম শ্রেষ্ঠ উৎসব। এই দিনটি শুধু আনন্দ উৎসবের নয়, বরং আত্মত্যাগ, আনুগত্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক অনন্য দিন। হিজরি বর্ষপঞ্জির ১০ই জিলহজ পালিত হয় ঈদুল আজহা। এই দিনটি মুসলিম উম্মাহর সমর্থবানরা আল্লাহর উদ্দেশ্যে পশু কোরবানি করে থাকেন, যা ইসলামে সুন্নতে ইব্রাহিমী হিসেবে পরিচিত। আজ সকালে ঈদুল আজহার নামাজ আদায়ের মধ্য দিয়ে শুরু হয় ঈদের এই পবিত্র আয়োজন। দেশের হাজারো ঈদগাহ, মসজিদ এবং খেলার মাঠে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। নামাজ শেষে ইমাম খুতবায় তুলে ধরেন ঈদুল আজহার প্রকৃত তাৎপর্য, আল্লাহর প্রতি আনুগত্য ও আত্মত্যাগের মহিমা। ঈদুল আজহার মূল ইতিহাস জড়িয়ে আছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে। মহান আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে কোরবানি করতে প্রস্তুত হন। পুত্রও রাজি হয় এই আত্মোৎসর্গে, কিন্তু আল্লাহর রহমতে ইসমাইলের পরিবর্তে কোরবানি হয় একটি পশু। এই ঘটনা কোরআনের সূরা সাফফাতে বিস্তারিত বর্ণিত হয়েছে। এই ঐতিহাসিক ত্যাগের প্রতীক হিসেবেই আজকে ঈদুল আজহা। আল্লাহ বলেন, আল্লাহর কাছে তোমাদের গোশত পৌঁছে না, আর তাদের রক্তও না, বরং তার কাছে তোমাদের তাকওয়াই পৌঁছে। এভাবেই তিনি পশুকে তোমাদের বশীভূত করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো, তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছেন বলে। যারা সুচারুরূপে সৎকর্ম করে তাদেরকে তোমরা সুসংবাদ দাও। সূরা হজ আয়াত নম্বর ৩৭। সেই ত্যাগের আদর্শই প্রতিফলিত হয় মুসলিম সমাজে, যেখানে ধনী গরিব একসাথে আনন্দ ভাগাভাগি করে নেয়। ঈদের এদিন কেবল কোরবানি নয়, বরং আত্মশুদ্ধি, সহমর্মিতা ও আল্লাহর বিধানের প্রতি পূর্ণ অনুগত্যের বার্তা বহন করে। ঈদুল আজহার নামাজ ও কোরবানি, এই দুটি গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্য দিয়ে মুসলমানরা প্রত্যাশা করেন আল্লাহর নৈকট্য ও রহমত। ঈদুল আজহার মূল আত্মা হল ত্যাগ, তাকওয়া ও আনুগত্যের পূর্ণ প্রকাশ।